কিছু ঘটনার আলামত ভালো নয়, সতর্ক ও ঐক্যবদ্ধ না হলে ১/১১-র মতো ঘটনা অস্বাভাবিক নয় বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী ফোরাম অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বললেন, বিশেষ উদ্দেশ্যে কিছু বিতর্ক তৈরি করা হচ্ছে। জুলাইয়ের স্পিরিট থেকে সরে গিয়ে দেশে এখন ক্ষমতার লড়াই চলছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
থেমেছে 2000।
ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে উত্তরণের পথে আইনজীবীদের ভূমিকা নিয়ে আলোচনা সভা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্মুথলি দেশ যদি আগায়, ষড়যন্ত্র যদি পরাজয়বরণ করে।
মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার কিছু কাজ করছে, তবে ডেডলাইন ফেব্রুয়ারি পার হলে সরকার প্রধানের সম্মান ক্ষুণ্ণ হতে পারে।
খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনার আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে। এই যে এই ঘটনাগুলো আলামত ভালো না। সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু ১/১১-র মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
এদিকে জুলাই অভ্যুত্থান এবং ফ্যাসিবাদের ১৫ বছরের দুঃশাসন শিরোনামে চিত্র প্রদর্শনীর আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব, যেখানে বিএনপি চেয়ারপারসনের বন্দিদশা থেকে গুম, খুন ও জুলাই যোদ্ধাদের প্রতিরোধ স্থান করে নিয়েছে। বৃহস্পতিবার সকালে প্রদর্শনী ঘুরে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে আলোচনা সভায় তিনি বলেন, ভবিষ্যতের তিক্ততা এড়াতে রাজনৈতিক দলগুলোকে সংযত আচরণ করতে হবে।
গণতন্ত্রের কাদা ছোড়াছুড়ি হবে, অনেক অনেক আপনার কথা আসবে, কিন্তু এটা একটা সীমা থাকা দরকার। তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয়, যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরও কলুষিত করে।
প্রেস ক্লাবের এই আয়োজনে দেশের রাজনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সম্পাদকেরা।
বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা এখনো আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা আমি সন্দিহান। যেদিন আমরা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা আদর্শের ভিত্তিতে ইউনাইটেড হতে পারবো সাংবাদিকদের স্বার্থে, সংবাদপত্রের স্বাধীনতার স্বার্থে, সেদিন সংবাদপত্র স্বাধীন হবে, তার আগে হবে না।
রাজনীতি রাজনীতির দিকে নেই, রাজনীতিতে এখনো ভেজাল আছে। সেই ভেজাল মুক্ত না হলে ক্ষমতায় আসাটা হয়তো কঠিন হবে।
এ সময় বিপ্লবীদের দল গঠনের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল জানান, তাঁর দল লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, জনগণের ভোটেই ক্ষমতায় যেতে চান তারা। হাসান মিসবাহ, Jamuna news, ঢাকা।